আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আসলে অনেক ভালো আছেন। আমার যে বাইক আছে honda স্টানার, এটার বয়স হচ্ছে 14 বছর। আমি 11 সালে কিনছিলাম, 2011 সালে, আর এখন হচ্ছে 25 সাল, অর্থাৎ প্রায় 14 বছর আসলে বয়স পার হয়ে গেছে। এই জন্য আরও দুইবার ইঞ্জিন করা হয়েছে, পিস্টন চেঞ্জ করা হয়েছে। তো আসলে এখনও পর্যন্ত আসলে ঠিক হচ্ছে না, মাঝে মাঝে আসলে প্রবলেম হয়। সেজন্য এবার আমি আসলে নিজে ইঞ্জিন করব ভাবতেছি। আমার বাসার ঠিক পাশেই আমি একটা ছোট্ট একটা গ্যারেজ বানাইছি, এটা আমাদের পুরোনো বাড়ি, জায়গা করা হয়েছে বাইক রাখার জন্য। এখন আমার দুইটা বাইক আছে, এই যে একটা আছে সিডিআই, আর কিছু সাইকেল থাকে এখানে। আর এই যে বাইক অলরেডি আমি খুলে ফেলছি, আর ইঞ্জিনও খুলতেছি। যেহেতু আসলে আমি মিস্ত্রি না, কিন্তু বাইকের পুরো বডির যত কাজ আছে সবগুলো আসলে আমি পারি টুকটাক করে। আর ইঞ্জিন আসলে আমি দেখছি ইতিপূর্বে আসলে ইঞ্জিন কীভাবে করে, পিস্টন কীভাবে চেঞ্জ করে। তো এখন আমি নিজে নিজে আসলে ট্রাই করবো, দিকে আসলে এটা করতে পারি কি না। আমার বিশ্বাস আমি পারবো, আমার এটা আত্মবিশ্বাস আছে। এই প্রথম আসলে আমি ইঞ্জিন খুলতেছি একা একা, আর সেটিংটা আসলে করতে পারি কিনা আপনাদেরকে অবশ্যই দেখাবো, কোনো মিস্ত্রির সাহায্য ছাড়াই। আপনারা সবাই জানেন যে নতুন পিস্টন করতে হলে লেদে কাজ করা লাগে, আর এটা হচ্ছে সিলিন্ডার স্লিপার। স্লিপারটা আসলে নতুন লাগাবো, আগে যে স্লিপার ছিল ওটা চেঞ্জ করতেছি, সেজন্য আসছি লেদে। লেদে এই যে ভাই সিলিন্ডার বসাচ্ছে, অলরেডি তৈরি হয়ে গেছে সিলিন্ডার। দেখুন স্লিপার এটা বলা হয়, স্লিপার লাগাচ্ছে সিলিন্ডারের ভিতরে, যেটা পিস্টন কাজ করে। আর এটা এই মেশিনটা দিয়ে হচ্ছে পিস্টন সিলিন্ডার অ্যাকুরেট আসলে করা হয়, এটা দিয়ে কাজ প্রায় শেষের দিকে। আর এই কাজটা করতে হচ্ছে মেহেরপুরে। মেহেরপুরে কিন্তু আমাদের পিস্টনের আসলে কাজ করা হয়। ওকে, বাইকের যে পিস্টন বোরিং করা হলো, আর এটা হচ্ছে মেহেরপুরে করছি। আর করছে এই যে রুল ভাই না?
জি, আমার নাম রুহুল, বামুনপাড়া মোড়।
আচ্ছা রুল ভাই, ব্রাহ্মণপাড়া। আচ্ছা, ওনার অ্যাড্রেস এখানে দেওয়া আছে। এটা হচ্ছে মেহেরপুর টু মুজিবনগরের রাস্তা, আর এটার নাম হচ্ছে ব্রাহ্মণপাড়া। ব্রাহ্মণপাড়ার ঠিক ঘুনায় আসলে অবস্থিত এলএসপি। আর আজকে নিয়ে আসছিলাম 6R FI ABS বাইকের আসলে এই অবস্থা এখন। সিলিন্ডার আসলে করা হয়েছে, এটা মেহেরপুর থেকে আসলে করে নিয়ে এসেছিলাম। ইউটিউব দেখে এটার রিংগুলো আসলে আমি লাগাইছি। এখন আসলে সেটিং করব, সব কিছু আসলে আলাদা আলাদা হয়ে পড়ে আছে।
বাইকে আসলে এই অবস্থা, মোটামুটি ইঞ্জিন সেট করছি। অলরেডি ইঞ্জিন সেট করা হয়ে গেছে, ইঞ্জিন আসলে সেট করা হয়ে গেছে। আর জানি না স্টার্ট করতে পারবো কি এখন আসলে এই অবস্থায়। বাকি যে কাজটুকু আছে এখন আসলে করব, সকাল থেকে আসলে করতেছি। আমি টেনশন আছি যে আসলে স্টার্ট করতে পারবো কিনা, কারণ এই প্রথম আসলে আমি ইঞ্জিন করতেছি। ফাইনালি আসলে সব রেডি, এখন জাস্ট ফুল। এখন আসলে এটা ঢাকনা লাগানো হয় নাই, ও দিলাম।
দাও।
এখন সেলফি দিব। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে আর বাইক আমার স্টার্ট হয়ে গেছে। আসলে শেষ পর্যন্ত সফল হলাম।